শালা 2-3 দিন ধরে ব্যাপারে খুঁজতেছে, তা ব্যাপারীর দেখাই মিলতেছে না। এমনিতে আমার কাঁঠালগুলো বড় হয়ে গেছে, আবার কাছে ঠাও নেই। দেখো না কাঁঠাল কি সুন্দর কাঁঠাল, এই এমনি চলে যাবে না, পর আগে নিয়ে দৌড় মারবে না। একটা ব্যাপারও পালাম না। এই ব্যাপারে বলে সন্ধান পাওয়া যাচ্ছে বলে আজকে আজকে আসতেছিল, আসুক। কি না দোষ সুন্দর কাঁঠাল, আসুক আজকে ব্যাপারে বসলাম।
তাহলে ভাই, এই কাঁঠাল কিনেই বউ নিয়ে আসতো, শালার বউ কাঁঠালের জন্য চলে গেছে, এ আমরা মেনে নিতে পারবো না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, না, আজ 9 দিন গেছে বউ বাপের বাড়ি।
হ্যাঁ তাহলে তো
এই বেকার মানুষ আমি, এর কারণে আমার বউ আজকে আমার কাছে নেই।
তোমার তো মনে থাকছে, আমি বুঝি,
হ্যাঁ অবশ্যই। হুম।
বিয়ে না আনলেও বুঝি।
হ্যাঁ
এ ভাই, এই কাঁঠাল চুরি দিছে নাই?
হ্যাঁ ভাই, ড্রোন দিয়ে খুঁজে বাইর করছি জানো?
দেখি মনে হচ্ছে তোমার।
তোমাকে দেখে কি আমাকে চোর মনে হয়?
সেরকম তো মনে হচ্ছে কাঁঠাল টিপতেছে, আবার আশেপাশে তাকাচ্ছে, লোক আছে না, দৌড় মারবারে নিয়ে
না, কাঁঠালটা পায়খানা করে দিল না সেটা দেখলাম।
কাঁঠাল কি তোমাকে?
বেচবা নাই।
এই জন্যই তো আমি দাঁড়ায় রয়েছি, ব্যাপারে কিলে বেড়াচ্ছি।
আমরা তো সে ব্যাপারে, আমরাই কাঁঠাল কিনবো।
তোমাদের বাপু বাড়ি কেন?
আগের বাড়ি বাবু ছিল আগে আমেরিকা, পরে বানালাম মিয়ানমার, রোহিঙ্গা হিসেবে চলে আসি বাংলাদেশে। তোমার সমস্যা?
না, আমার সমস্যা না, কিন্তু বাংলাদেশে যে ভাগ দিলে এটা তো বড় সমস্যা।
Shit. Here we go again.
এখন কও, কাঁঠাল মাটাল পছন্দ নেই, দেখো ঘুরে ঘুরে দেখো।
হ্যালো, ঘুরিয়া গেলে কি দেখতে পাবি রে? তুই জানিস আজ 9 দিন আমার বাড়ি বউ চলে গেছে, কাঁঠাল কিনতে পারি না বিয়ে।
বউ চলে গেছে মানে বুঝলাম না,
আজ 9 দিন ব্যবসা নেই, এই কাঁঠাল কিনতে পারতেছি না, আমার বাড়ির বউটা চলে গেছে।
না মালে বল নেই, বুঝলাম না তোমার।
এই কাঁঠাল কিনে কাঁঠাল বেচে এসে বউ আনতে যাবো শ্বশুর বাড়ি।
কাঁঠাল কিনাই লাগবে তাহলে।
তোমার কি মনে হচ্ছে?
দেহ তাই পছন্দ পছন্দ হয় না।
তাহলে পছন্দ কি, দাম কম, কাঁঠাল কিনতে হবে তাই কিনতে হবে, কাঁঠাল তো মাল নেই।
ভাই কাঁঠাল মিষ্টি হবে না তো ভাই?
হ্যাঁ ভাই, মিষ্টি আছে, কড়া মিষ্টি।
ভাই কাঁঠাল কত নেবা কও?
ওই যে আমার আর একজন এই লোক আছে মালিক, ওর কাছে দেহ কি কয়।
দাম চাবেন তো যেটা মনে হয়েছে মনে হচ্ছে সরি ভাব আছে।
তুমি তো কাঁঠাল কিনতে আসোনি, কোথা মারা কথা করতে আইছো।
আমি তো খোঁজাতেই আসি,
আচ্ছা যাই হোক, কাঁঠাল তো তোমরা দেখছোই,
আমাদের অভ্যাস।
দেখলাম
ভরপুর কাঁঠাল খুলাম।
এই ভাই
প্রচুর কাঁঠাল,
তাহলে
খালি কাঁঠাল বেড়ে গুড় ছুটতে তাই
কাঁঠাল কিনা ঠা আছে পকেটে?
না, তা আমরা আনিছি নাই, আমরা তো খালি কাছে নিয়ে চলে আসি, তোমার কাছে চুরি নিতে
তাহলে যাই হোক, তা কাঁঠাল তো মানে খাইয়ে দেবো নি এই বছর।
না, তা তো দেয় না।
তাহলে যদি খাতে মনে চাই তাহলে একটা কাটে খাইয়ে দেবো।
না না, ওই পাগল ঠাপাতে আমি রাজি নেই।
পাকিছে তো ভাই?
কাঁঠাল খাওয়ার পরে কোনো আমার কাঁঠাল খাইছে না কিনতে হবি, দাম যত তাই নিতে হবি, ওইবেন না, আগে দাম কও, তোমার সাথে পটলি খাবা না, না পটলি তোমার কাঁঠাল খাবাম না।
তো যাই হোক, কাঁঠাল তো মেলায় আছে, সবকে কিনতে পারবা না নাকি?
তোমার কি পরিমাণ বেচবে তুমি তাই কও। তা বাবু কও দাম, কও দাম, কও দাম, কও।
দাম সাইজ তো ভালো,
সাইজও ভালো না, পিস হিসেবে বেচো না গাছ হিসেবে বেচো তাই কও।
গাছ ধরে বেচলি তো সামনের বার ধরবেন না, ও পিস হিসেবে নাও তোমরা।
লাইসেন্স লাগে, লাইসেন্স।
গাছ হিসেবে বেচলি ধরবে না, এটা দেরি কথা ফেলবে।
কারণ আমার এই গাছের কাঁঠাল দেশে কাটলে ধরে না পরের বার, ও আমি কাটে না দিলে ও কাঁঠাল ধরবেন না পরের বার। তোমরা ওই আমি যতক্ষণ কাটিয়ে দিবা নে, দামটা একটু বেশি চতি হচ্ছে। ওই তোমরা পিস হইলো 150 টাকা পিস দিন,
তো তুমি পাগল ঠকানোর কথা কইও না, তুমি যা আছে ও গড়ে 15টা নিয়ে নাও,
অফ করে নাকি পিস হিসেবে?
পিস 15টা।
পিস 15টা।
হ্যাঁ, কাঁঠালের গুড় শুক্র, এই কাঁঠাল এদিকে তো চলবেন না, পাওয়া যাবেন না।
তোমার কাঁঠাল কিনে একটু লাভ বেশি করতে হবে, করে মিষ্টি মিষ্টি কিনে শ্বশুর বাড়িতে বোর্ড আনতে হবে। আমার বাড়ির বোর্ড চলে গেছে পিছনে।
আচ্ছা যাই হোক, 15 টাকা কইছো, খারাপ পাওনি, আমার 100 টাকা দাম কয়ে গেছে। তা ওরা কি ব্যাপারই না?
তুমি এতক্ষণ ধরে পাগল ঠকাচ্ছ না,
আমি শালা খাইলেও মার, শালা খাইলেও মার, শালা ব্যবসার পিছনে শালা দালালি হচ্ছে, বুঝলাম না।
তোমার কাঁঠাল নেবো না বাবু, 100 টাকা পেয়ে গেছে, তুমি পাগল ঠকাতে এসো। আর আছে নাই
আচ্ছা তোমাদের কাছে কাঁঠাল বেচা হইবেন না, আর খা মা গাছ দেয় লাভ নেই, পরে এসে আবার চুরি হতে পারো, দরকার নেই। ও আমার কাঁঠালের কাছে আর যায় না, তোমরা যেটুক দেখছো ওর টাকা দাও।
তোমার একে ঠাপে কানু ঘুরে দিবা না কে মানে।
ভাই 5 টাকা খাইলেও মার, হৃদয়ে খাইলেও মার।
তোমরা যেরকমের খুসাই খুসাই দেখতেছো, আমার কাঁঠালে লজ্জা নেই।
ও তো তোমার নেই, তোমার লুঙ্গি উঠে দিয়ে দিতে সেটা মাথার উপর ফিরেছে।
আবার শুয়ে শুয়ে দেখতেছো, আবার শুয়ে শুয়ে দেখতেছো।
তোমাকে তার পেশাল পাড়ার দরকার নেই, তোমরা আমার কাঁঠালও কিনতে পারবে না, তোমরা চলে যাও। তোমাকে কাছে আর কাঁঠাল বেচবো না, তোমরা যে রাস্তা দিয়ে আইছো ওর উল্টো রাস্তা দিয়ে চলে যাও।
যাও যাও।
কে এমনি দেখলে সমস্যা নাই,
তেমনি আমার বাগান না, তুমি আমার বাগানে যাবো কে?
তোমার বাগানেতে মতবো,
তো যাও, তোমাকে সাথে আর কোনো কথা, যাও চলে যাও।
তোমার কাঁঠাল কেনবই না, চলে যাচ্ছি।
চলে যাও, চলে যাও।
এই
ভাই ভাই ভাই, বউ নেই এক সপ্তাহ, বউ আনতে হবে। কাঁঠাল কিনবো, বেচবো, বউ আনবো। কাঁঠাল 2 টাকা যদি লস হয়, কাঁঠাল কিনে নিয়ে যেয়ে ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য শুরু করে বউ নিয়ে আসতে হবে।
তাহলে শালাকে কথা শুনেছিস, কইছে কি?
আরে হ্যাঁ ভাই কও।
ভাই আপনারা তো আমার দুঃখ সুখের কথা শুনলেনই।
হ্যাঁ হুম,
আমি আছি খুব বিপদের মধ্যে, ব্যবসা বাণিজ্য নেই। তা যদি দয়া মায়া করে আমার উপর যদি একটু দয়া মায়া হয়, তাহলে কাঁঠালগুলা যে দাম করছে একটু আপনারা বাড়ায় 2টা 4টা বাড়ায় আমার কাঁঠালগুলা দিয়ে দেবেন।
তোমারে যেহেতু আমারও কেরমে কেরমে যেন লাগতেছে, তোমার সাথে যে লোকটা আইছে ওই লোকটা তো কাঁঠাল কিনতে আসেনি, যেই রকমের সাইজে আইছে ও তো অন্য কিছু করতে আইছে।
একটু মায়া লাগলো শালা একবারে।
তোমার বাড়ির বউ নিতে আইছে।
আচ্ছা ভাই, আমারও কাঁঠাল বেচতে হবে,
শালা কইলো ওটা কি?
হ্যাঁ
টাকা পয়সা নেই হাতে, তা তোমরা ওই 30 টাকা পিস দিয়ে না বেশি কই নি, আর 100টা দাম কইছে থাকবেন, তোমার উপর দয়া মায়া করে 30 টাকা দিয়ে তুমি আমার কাঁঠাল কাটিয়ে নিয়ে চলে যাও।
ভাই লাভ হবে না, লাভ হবে না,
দে দেইস লস হলে কিন্তু বউ আর আনাইবেন না,
না লাভ হবে না।
খালি অ্যাডভান্স দিয়ে রেখেছি।
তাহলে হলো
হ্যাঁ কিছু অ্যাডভান্স দিয়ে কালকে আসবো নাকি আজকে?
তোর তো আজকে লাগবে,
হ্যাঁ এটা কাটে খাই আমরা সবাই।
তাহলে এটা কাটবো,
কাটো।
কাটো একটা, তাহলে আমরা খাই, নতুন গাছের কাঁঠাল খাইনি।
তাহলে কাটে।
সে ছুরি মারে কই
এই যে তোর কাছে দিলাম না কাছে,
তো ভাই আপনারা নেছেন নাই?
কি বাড়ার ব্যাপারে বুঝলাম না।
আল্লাহ আমার কাছে কোনতে আসবি
এ এ এই যে এটা কি, এটা কি, এটা কি, এটা কি কনে ছিল?
ও ভাই সরি, আসলে বউ নেই তো মাথার ভিতর কাজ করছে না
আসলে। হ্যাঁ বউ নেই সেজন্য এই সমস্যাটাই হয়েছে।
ছেলে ফেলে বউ নেই বলে পাগল হয়ে যাচ্ছে, বুঝলাম না।
ভাই।
আচ্ছা তাই খাও খাও,
আচ্ছা তাহলে কাটে,
কোনটা কাটবো ভাই?
কাটো একটা কাটো।
দেখ পা দে কাটে না, উপরে উঠে যা।
এই ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মা এখন কাটার দরকার নেই, ভাত খাইছি কেবলটা, কাঁঠাল মাঠাল খাতি মনে করছে না। আপনারা কালকে পাড়ার সময় একটা খাইয়ে কাঁঠাল কেটে নিয়ে চলে যাবেন।
কি কিপটে ভাই।
আসলে শালা খাবি না কাটালে তোকে গোল করে দেবো, বুঝছিস? দরকার নেই হাতে।
আচ্ছা
কালকে না আজকে একটু পরে ট্রাক নিয়ে এসে নিয়ে এসে নে।
ঠিক আছে ভাই, আপনাকে টাকা একবারে দিয়ে দেবো না ভাই।
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
টাকা লাগবে কিছু অ্যাডভান্স নেবা?
পরের দিনে শালার না নিয়ে আসো।
না টাকা এখন লাগবে না, একবারে দিয়ে না, যাতে একটু কাজে লাগে।
না
ও কিছু কইছে?
ও শালা করছে আর কি।
না
আরে একে এটাকে কানটা ঘুরিয়ে দিবা না কিছু কইলি ও চেনে আমারে, এলাকার বিটিরা সবই আমার।
থাক থাক, আচ্ছা যান যান ভাই, আপনারা যান।
যাও তুমি যাও।
হ্যাঁ।
হ্যাঁ আসলাম ভাই, ভাই আসলাম।
যাও ভাই, পরে বারে দাওটা একটু দেখে রাখো, আর বোর তলে ধোয়াইছে না।